পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গরিব ও অসহায় মানুষের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে এক মহতী উদ্যোগ গ্রহণ করেছেন কোনাবাড়ী মেট্রো থানার ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ আবুল শিকদার। ঈদ হলো আনন্দের উৎসব, তবে সমাজের অনেক মানুষ অর্থাভাবে এই আনন্দ থেকে বঞ্চিত থাকেন। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে আবুল শিকদার ঈদ উপলক্ষে নতুন পোশাক বিতরণের উদ্যোগ নেন। তার ব্যক্তিগত সৌজন্যে অসংখ্য দরিদ্র ও দুস্থ মানুষের মাঝে ঈদের নতুন পোশাক বিতরণ করা হয়। তিনি তার নিজ বসতবাড়িতে এই মহতী কার্যক্রম পরিচালনা করেন। এ ধরনের মানবিক উদ্যোগ সমাজের অসহায় মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। ঈদের আনন্দ ধনী গরিব নির্বিশেষে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সামাজিক সাম্য ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেন মোহাম্মদ আবুল শিকদার। সমাজের প্রতিটি বিত্তশালী ও মানবিক মানুষ যদি এই ধরনের উদ্যোগ গ্রহণ করেন, তাহলে কোনো গরিব মানুষ ঈদের আনন্দ থেকে বঞ্চিত থাকবে না। মোহাম্মদ আবুল শিকদারের এ ধরনের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এবং এটি সমাজসেবার এক অনন্য উদাহরণ। তার মতো আরও অনেকে এগিয়ে এলে সমাজের প্রত্যেকেই ঈদের আনন্দ ভাগ করে নিতে পারবেন এবং একসাথে উৎসবের খুশি উদযাপন করতে পারবেন।
অনেক বছর হলে বস্ত্র দেয়, কুরবানির সময় মাংস দেয়, কোনো কিছু আবদার করলে আবদার মিটিয়ে দেয়। আল্লাহ যেন তাক ভালো রাখে, সুস্থ রাখে, তার যেন দিবের মতন আল্লাহ তৌফিক দেয়। আল্লাহ জাহানের বালা বছর দূর করুক, বাল বাচ্চা।
প্রতি বছরই দেওয়া যাইতেছে এই পর্যন্ত। আমার বাপ মরার পরেতে, আমার বাপ মরছে আমার 30 বছরের মতো, এবার 30 বছরের তে আমি দিয়া যাইতেছি। আমি যতদিন বাইসা যাবো এতদিন দিয়া যাবো।